বহুকাল আগের কথা। এক বিশাল রাজ্যে ছিলেন এক বিখ্যাত শিকারী রাজা, যার লক্ষ্যভেদে কখনো ভুল হতো না। রাজ্যের লোকেরা বলত, অরণ্যে তার মতো নিঃশঙ্ক ও দক্ষ শিকারী আর কেউ নেই। শিকার তার কাছে শুধু বিনোদন ছিল না, ছিল অহংকারের উৎস। একদিন ভোরে রাজার মনে হল আজ তিনি ঈগল শিকার করবেন। নীল আকাশে ভেসে থাকা এক রাজকীয় ঈগল তার নজরে পড়তেই তীর ছুড়লেন। তীরটি ঈগলের ডানায় বিদ্ধ হল এবং আকাশের সেই পরাক্রমশালী পাখি মুহূর্তেই মাটিতে ছিটকে পড়ল। রাজা ধীর পায়ে এগিয়ে গেলেন, আরেকটি তীর তাক করলেন ঈগলের বুকে। ঠিক তখনই আহত ঈগলটি কাঁপা গলায় বলল, মহারাজ, আমাকে হত্যা করবেন না দয়া করে। আমাকে 3 বছর আপনার সাথে থাকতে দিন। আমি আপনার এমন উপকার করব যা আপনি এখন কল্পনাও করতে পারবেন না। রাজা বিস্মিত হলেন, তবে ঈগলের চোখে এক বিচিত্র সত্যতা দেখতে পেলেন। তাই তিনি তাকে রাজপ্রাসাদে নিয়ে এলেন। কিন্তু অল্প দিনের মধ্যেই দেখা গেল, ঈগলের ক্ষুধা রাজ্যের অন্য যে কোনো প্রাণী থেকে অনেক অনেক বেশি। একের পর এক ছাগল, বাছুর, এমনকি মজুদ খাদ্য শেষ হতে লাগল। প্রজারা আতঙ্কে পড়ল, রাজ্যে দুর্ভিক্ষের ছায়া নামল। সবাই ভাবল, রাজা নিশ্চয়ই ঈগলটিকে তাড়াবেন। কিন্তু আশ্চর্যের বিষয়, রাজা একবারও রাগলেন না। তিনি শান্ত থেকে বললেন, সব কিছুরই সময় আছে। আমি প্রতিশ্রুতি দিয়েছি, আর প্রতিশ্রুতির মূল্য অনেক। এভাবেই রাজা ধৈর্য ধরে 3টি বছর কাটিয়ে দিলেন। 3 বছরের শেষ দিনে ঈগল নিজে থেকেই এসে বলল, মহারাজ, এবার আমার পিঠে উঠুন। রাজা প্রথমে দ্বিধায় পড়লেন, কিন্তু এরপর নিজের ভয়কে চেপে ঈগলের পিঠে আরোহণ করলেন। মুহূর্তেই ঈগল উড়ে উঠল, কখনো মেঘের ওপরে, কখনো সমুদ্রের কিনারে, কখনো পাহাড়ের চূড়ায়। এভাবে রাজাকে পুরো পৃথিবী ঘুরিয়ে আবার প্রাসাদের সামনে নামিয়ে দিল। ঈগলটি রাজাকে বলল, মহারাজ, আপনি তিনটি মহামূল্য শিক্ষা অর্জন করেছেন: ধৈর্য, বিশ্বাস এবং ভয়কে জয়ের সাহস। যে শাসক এই তিন গুণ ধারণ করে, বিশ্ব তার সামনে মাথা নোয়ায়। এ কথা বলেই ঈগল আকাশে উড়ে মিলিয়ে গেল। সেদিনের পর রাজা শুধু শিকারী নয়, তিনি হলেন দূরদর্শী, সংযমী এবং বিশ্বশ্রেষ্ঠ শাসক। তার রাজ্য সমৃদ্ধ হল, আর তার নাম ছড়িয়ে পড়ল চারদিকের দেশে।